আশি টাকা জোড়া। এটা আছে ক্যাটফিশ, একশো বিশ টাকা জোড়া। এটা আছে গোলফিশ, চার ইঞ্চি গোলফিশ, এগুলো চার ইঞ্চি, এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো প্রাইস কেমন?
সব থেকে ছোট অ্যাকুরিয়াম আছে এইটা আমাদের, এটা বলা হয়েছে আপনার নয় ছয়। এই যে অ্যাকুরিয়াম, এইটা দাম পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা কমপ্লিট মাছ বাদে। এটা বলা হয়েছে আপনার এক ফিট, আপনার নয় আঠারো, বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা কমপ্লিট। এই যে অ্যাঞ্জেল ছয় ইঞ্চি, এটা জোড়া পাঁচশো পঞ্চাশ টাকা। Feather tail, feather tail, feather tail, মানে মাছটার হাঙ্গরের মতো দেখা যায়, খুবই সুন্দর মাছ, জোড়া আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে ব্লু গোরামি, একশো পঞ্চাশ টাকা জোড়া। জেব্রা, কালারিং জেব্রা, এগুলো জোড়া আশি টাকা জোড়া। গোলফিশ ছয় ইঞ্চি গোলফিশ আড়াইশো টাকা জোড়া, আড়াইশো টাকা। এখানে কমেন্ট আছে আপনার দুই ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি মিলানো আছে এখানে, এটা জোড়া পড়বে আড়াইশো টাকা। আবার এখানে মাছ আছে দেখেন, এখানে এখানে আছে আপনার জেব্রা আছে, তিন পয়েল বার আছে, তারপর আছে শুভ কিং আছে, এগুলো জোড়া একশো আশি টাকা জোড়া।
এগুলোর দাম কেমন?
কাপ বাটারফ্লাই কই কাপ, এগুলো একশো বিশ টাকা জোড়া। রেড ক্যাপ বলে, থাইল্যান্ডের রেড ক্যাপ,
হুম হুম
এটা আছে একশো আশি টাকা জোড়া জোড়া।
একশো আশি টাকা জোড়া।
আসেন আরো কিছু মাছ আছে, চিংড়ি দাও, চিংড়ি, এখানে চিংড়ি আছে, চিংড়ি আছে আপনার। এগুলো চায়না জাত তো বিভিন্ন দামের আছে। কেউ যদি চায়, কেউ যদি আমাদের কাছে এগুলা কুরিয়ার নিতে চায় তাহলে আমরা দিতে পারবো, যেভাবে করে দেওয়া হয় সেভাবে করে দিব, কার্টুন করে দিব। আচ্ছা খাবার আছে আপনার বিভিন্ন বিভিন্ন প্রকার খাবার আছে, যেন আছে স্কাই ফিশ, ওসাকা গ্রিন, তারপর আছে আপনার কোয়ালিটি, তারপর আছে আপনার খাবার, অনেক খাবার শর্ট আছে মার্কেটে এখন, অনেক খাবার নাই তো।
আচ্ছা, এই খাবারগুলো কি আপনার যে কোনো মাছের জন্য নাকি এক এক মাছের জন্য?
না, অ্যাকুরিয়ামের মাছের জন্য যে কোনো মাছে খেতে পারবে, ছোট মাছের খাবারটা খালি ভিন্ন। ছোট মাছের খাবার আছে যে এইগুলো মাইক্রো দানা, এই যে খাবারটা আছে মাইক্রো দানা,
এগুলোর প্রাইস কেমন হয়?
এগুলো প্যাকেট আশি টাকা প্যাকেট। আর এটা আছে আপনার একশো টাকা প্যাকেট, একশো গ্রাম। আবার এটা আছে আপনার দুইশো গ্রাম, একশো পঞ্চাশ টাকা। দেড় ফিট আছে এগুলো, দেড় ফিট আছে এগুলো আপনার কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা, মাছ বাদে ফুল কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা।
এই যে এই সম্পূর্ণ সেট
হ্যাঁ, সম্পূর্ণ সেটা স্টান গ্লাস ডাকনা,
নিচে কি রাখা এগুলো?
নিচে রাখার জন্য সবজি রাখে, জুতা রাখে, যা যেটা পছন্দ। তিরিশ পনেরো, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা কমপ্লিট।
হুম,
মাছের ওষুধ আছে আমার কাছে, মাছের ওষুধ, মাছের ওষুধ দেওয়া যায়, মাছের ওষুধ বিভিন্ন রকম মাছের যে যে মাছের ওষুধ সবই আছে আমাদের কাছে, যখন লাগে বলে দিব কি কি লাগে না লাগে।
মাছের ওষুধ। আচ্ছা, আপনাদের এই
কিনসুক, এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার কিনসুক সিএনজি পাম্পের ভিতরে,
আচ্ছা, এটা মিরপুর স্টেডিয়ামের পাশে।
স্টেডিয়ামের পাশে।